কালকে রাতে দেখলাম বঙ্গবন্ধুর বাড়ির সামনে মানে কিছু ছাত্র কিনা আমি আসলে জানি না সঠিক, দেখলাম যে লুঙ্গি ড্যান্স নামে একটা গানের সাথে তারা বিভিন্ন নাচানাচি করতেছে। আমি একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র হিসেবে বলি, একটা আন্দোলনে কিন্তু যদিও বা ছাত্রদের আন্দোলনটা হয়ে থাকে বা সেটা ছিল তাদের নামকরণে, কিন্তু সেখানে কি সবাই ছাত্র? আজকে দেখেন সরকার পতনের যে আন্দোলনটায়, সেটা প্রথমত কোটা বিরোধী যে আন্দোলনটা ছিল সেটা ছিল ছাত্রকেন্দ্রিক। এরপরে যখন সরকার পতনের আন্দোলনটা শুরু হলো তখন কিন্তু ছাত্র, সাধারণ মানুষ, বিভিন্ন পেশাজীবী সবাই কিন্তু সম্পৃক্ত ছিল। তো কালকে এই ঘটনায় বিভিন্ন মিডিয়ায় আমি যমুনা টিভিতে একটা দেখলাম যে হাসনাত আবদুল্লাহকে প্রশ্ন করা হচ্ছে ছাত্ররা যে এই কাজগুলো করলো এটা কি ছাত্রদের মানে বৈশিষ্ট্য কিনা, এরকম একটা কথা উপস্থাপিকা বলছিল নিকল নামে একটা, সম্ভবত ওনাকে আগেও দেখছিলাম। তো আমি এখানে একটা কথা বলি যে বঙ্গবন্ধু তথা স্বাধীনতা অর্জনে অথবা আমাদের বাংলাদেশটা মানচিত্র অর্জনে কিন্তু বঙ্গবন্ধু সহ অন্যান্য আরও জিয়াউর রহমান বলি আমরা, আমি বিগত ভিডিওতে কথাগুলো বলছি, সবারই অবদান আছে। এবং তাদের এই শাহাদত বার্ষিকী ব্যাপারে আমাদের কিন্তু ছাত্র অ্যাজ একটা স্টুডেন্ট হিসেবে আমার মনে হয় না তারা এরকম একটা বাজে কাজে, এরকম একটা মানে প্রশ্নবিদ্ধ একটা কাজে তারা হয়তো সম্পৃক্ত থাকবে। এখানে যে বা যারা বিভিন্ন গান বাজনা বাজিয়ে তারা আনন্দ উল্লাস করছে, আমি জানি না তারা কোন কলেজ কিংবা কোন ইউনিভার্সিটি স্টুডেন্ট কিংবা কোন স্কুল স্টুডেন্ট। এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বৈষম্যতা বা এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা হতে পারে না যে একজন স্বাধীনতা সংগ্রামী অথবা রাষ্ট্রের সাথে, রাষ্ট্রের এই মানচিত্রের সাথে যারা জড়িত বা যারা এই বিজয় আনার ভূমিকা তাদের ছিল বা বাংলাদেশটাকে একটা বাংলাদেশ রূপকার হিসেবে, একটা বাংলাদেশ সৃষ্টি হিসেবে যাদের অবদান ছিল, তাদের শাহাদত বার্ষিক অনুষ্ঠানে তারা এরকম একটা কর্মকাণ্ড করবে। যদিও বা করে থাকে, আমি বিভিন্ন সমন্বয়ক আমাদের যারা আছেন তারা সেই তথ্য বিশ্লেষণ করে যদি তারা এরকম কোনো কর্মকাণ্ডে ছাত্রের পরিচয় করে থাকে, তাদেরকে জবাবদিহিতার একটা ব্যাপারে আনেন অথবা তাদেরকে বলেন পরবর্তীতে যাতে যে গতকালকে যে ঘটনাটা ঘটালো সেটার সম্পৃক্ততা বজায় রেখে ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে এবং পরবর্তীতে যাতে এরকম কিছু না করা হয়, সমন্বয়করা একটা মানে কি বলে আপনাদের যেটা ফোর্স থাকে সেটা একটা গঠন করেন। নয়তো দেখেন আজকাল সাধারণ মানুষও ছাত্রদের পরিচয়ের মধ্য দিয়ে এই কর্মকাণ্ডগুলো করার মধ্যে ছাত্র সমাজের কতটুকু একটা নেগেটিভ সাধারণ মানুষের কাছে পৌঁছেছে। সেই 5 তারিখের থেকে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়নি, যে কয়দিন 3 দিন 4 দিন যেটি আমরা বলি, যে নৈরাজ্যগুলো করেছে সেটা বিএনপির মানুষ হতে পারে, সাধারণ মানুষ হতে পারে, ঘুরে ফিরে কিন্তু দোষটা সেই ছাত্র সমাজের কাছেই বা ছাত্র সমাজের উপরে পড়ছে। তো এটা নিয়ে কিন্তু অনেক মিডিয়া বা অনেক যারা বিশ্লেষক আছে তারাও তো বোঝে যে হয়তো বিএনপিপন্থী কোনো মানুষ এগুলো করতেছে। এবং সাধারণ মানুষও কিছু করতেছে, কিন্তু সম্পূর্ণ দোষারোপ হচ্ছে ছাত্র সমাজের উপরে। তা আমি বলবো, যারা বিএনপির মানুষও যদি এই কাজগুলো করে থাকে, তাদের কাছে একটা বলবো, আপনাদেরও কিন্তু একজন জনক আছেন। তো আপনাদের বিপরীত মুখে যখন এই কাজগুলো করতো তখন আপনাদের কেমন লাগতো? তো ওই ঘাটা যদি, ওই ব্যথাটা যদি আপনারা বুঝে থাকেন, কেউ যদি আমাকে মারে, আমি যদি ব্যথা পাই, সেই প্রত্যুত্তরে যদি আমি তাকে মারি, সে কিন্তু সেই সমানভাবেই ব্যথাটা পাবে। তো আমরা সেইটা না করি, বরং তাকে ক্ষমা করে দিই। এটা কিন্তু তার মহত্ব। আমি যদি ক্ষমা করি, আমার মহত্বটা এখানে জাগ্রত হয়। তাহলে আমি যদি প্রত্যুত্তরে তাকে আঘাত করি, তাহলে তার আঘাত আর আমার আঘাত, তাহলে আমি আর সে, তার মানে পার্থক্যটা কোথায় রইল? এটা কিন্তু কোনো শিক্ষা নয়, ঠিক আছে? যেমন দেখেন, জামাতের আমির, জামাতের উপরে তো কম টর্চার এই সরকার করে নাই, বা কম মানে আঘাত প্রতিঘাত তারা কিন্তু মোকাবেলা করে নাই। কিন্তু দেখেন, আমিরের কিন্তু একটা বৈশিষ্ট্য ছিল, সে গণমাধ্যমের কাছে এসে বলছে যে সবাইকে সাধারণ ক্ষমা করে দেওয়া হলো। তো এরকম কিন্তু যারা বিরোধী দল আছেন তাদের জায়গা থেকেও অনেক বার্তা দিচ্ছেন। আমরা দেখেছি তারেক রহমানকে অনেক বার্তা দিচ্ছে, বা মির্জা ফখরুল সাহেব অনেক বার্তা দিচ্ছে। যদিও বা সাধারণ যারা মানে আঞ্চলিক ভিত্তিক মহানগর পর্যায়ে যারা ক্ষমতাবান আছেন, তারা কিন্তু তাদের নিম্ন পর্যায়ে যে নেতাকর্মীরা আছে তাদেরকে সেমভাবে একইভাবে মানে তাদেরকে বলা উচিত, আমি মনে করি যেটা দলের জায়গা থেকে, যদিও বা অনেকে বলছে কারণ এখন তো স্বাভাবিক। তারপরও গতকালকের ঘটনাটা আমি আগেও বলছি আমার ভিডিওতে যে বঙ্গবন্ধুকে অস্বীকার করা যাবে না। যদি এটা কেউ ফিল করে যে তার সংগ্রাম কিংবা তার অবদানকে অস্বীকার করে মুছে ফেলবো, এটা হবে আমার এক ধরনের মূর্খতা আমার কাছে মনে হয়। তার অবদান তার জায়গায় থাকুক। আমরা সরকার শেখ হাসিনার জন্য যে আমি বঙ্গবন্ধুকে একদম মানে লাঞ্ছিত করে ফেলবো, এটা কোন ধরনের শিক্ষা? আপনি কতটুকু এই শিক্ষা গ্রহণ করছেন? আমি আসলে আমার বোধগম্য একটা বিষয়। তো এখানে ওনার তো কোনো দোষারোপ নেই, ওনার একটা মানুষ মৃত্যুবরণ করেছে, বঙ্গবন্ধু কথা বাদ দিলাম, সাধারণ মানুষ একটা মৃত্যুবরণ করেছে, সেটা হতে পারে আপনার পাড়া কোনো প্রতিবেশী। তো আপনার যতই শত্রুতা থাকুক, তার মৃত্যু কি আপনি আপনার বাড়ির সামনে মানে বাদ্যযন্ত্র করবেন? এটা কি আপনার প্রতিবেশী হিসেবে একটা শিক্ষা নাকি? তা আপনার পরিবার আপনাকে কোন ধরনের শিক্ষা দিচ্ছে যে আপনি প্রতিবেশী মৃত্যুতে আপনি ডোল বাদ্য বাজাচ্ছেন? তো যেখানে বঙ্গবন্ধুর মতো একজন মানুষ, তার আপনি বাড়ির সামনে গিয়ে মানে বাদ্যযন্ত্র বাজিয়ে লুঙ্গি ড্যান্স নামক একটা গানে আপনি ড্যান্স করতেছেন, এটা কোন ধরনের শিক্ষা? এটা কি ছাত্রের বৈশিষ্ট্য? ছাত্র সমাজের একটা কাজ হচ্ছে তারা কর্মকাণ্ডগুলো করতেছে যাতে ন্যায়ের বিষয় থাকে, এখানে অন্যায় তো কোনো কিছু না। তারা দেশ গঠন করতেছে ন্যায়কে, মানুষকে দেখিয়ে দেওয়ার জন্য যেন আমরা পজিটিভ চাইলেও করতে পারি। তো সেই ধারাবাহিকতার লক্ষ্য যখন চলতেছে, সেদিকে যাচ্ছে, এখানে কিছু ছাত্ররা মিলে এই যে প্রশ্নবিদ্ধ করতেছেন, তো আমি বুঝতেছি না সমন্বয়করা তো এখানে আমি আসলে তাদেরকে দোষ দিচ্ছি না, কারণ তারা গতকালকে হাসনাত আবদুল্লাহর একটা শুনলাম যে বিভিন্ন যারা এই বিজয়ে কিংবা এই আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত বা আঘাতপ্রাপ্ত তাদেরকে সে সার্জিস আলম সহ নাহিদ না আসিফ মাহমুদ সহ তারা সেখানে আসলে তাদেরকে দেখার জন্য গেছিল, তার মানে সেখানে তারা অনুপস্থিত। এই ফাঁকে যারা মানে তাদের অনুপস্থিতিকে মানে কাম্য করে যে কাজগুলো করতেছেন, অর্থাৎ তাদের অনুপস্থিতিতে আপনারা নেগেটিভ এটা বুঝালেন এবং তারা উপস্থিত হলে পজিটিভ, তাহলে আপনি তো মানে খারাপের কোন পর্যায়ে আছেন সেটা আপনি বুঝতে পারতেছেন? মানে তাদের সামনে আপনি ভালো কাজ করতেছেন, ভালো ভালো দেখতেছেন, তারা চলে গেলে আপনি আপনার খারাপটা দেখাচ্ছেন। তার মানে কি দাঁড়ালো? মানে তাহলে সাধারণ মানুষের কাছে কি পৌঁছলো যে তারা ভালোটাকেও পুঁজি করতেছে এবং খারাপটাকেও পুঁজি করতেছে, উভয় মিলেই তারা সামনের দিকে আগাচ্ছে। তাই এটা কি আগাতে পারবে তারা? প্রশ্নবোধ হচ্ছে না। সাধারণ মানুষ বিভিন্ন এখন কোনো কিছু পোস্ট করলে কমেন্টে মানে যে মানুষগুলো সাধারণভাবে একসময় চাইছিল যে না পতনটা হোক, আমরা নতুন একটা দেশ চাই, নতুন একটা সংস্কার চাই, নতুন একটা আন্দোলন চাই, নতুন একটা নেতৃত্ব চাই, তা তারাই আবার প্রশ্ন করতেছে এখন আমরা কি চাইছিলাম তাহলে এতদিন? তাহলে এগুলো যে যারা করতেছেন মানে কোন স্বার্থে আপনারা চাচ্ছেনটা কি? ছাত্র সমাজ ভালো কাজ করুক এটাকে মানে প্রশ্নবিদ্ধ করার জন্য মানুষের কাছে, নাকি তারাই আবার সাধারণ মানুষ আন্দোলন করে এই সমন্বয়কদের নামাবে? কোনটা চাচ্ছেন? তো আমি বলবো ন্যূনতম শিক্ষাবোধ যদি থেকে থাকে যে কারো, সেটা বঙ্গবন্ধু হোক, জিয়াউর রহমান হোক, অন্যান্য যারাই হোক, সাধারণ মানুষ হোক, তাদের মৃত্যুতে তো আমার মনে হয় না ন্যূনতম একটা শিক্ষা যদি আমার ভিতরে থাকে আমি সেই উল্লাসটা করব। এটা একটা জাতির জন্য লজ্জা, লজ্জা ছাড়া আর কিছু নেই, ছাত্র সমাজের জন্য একটা লজ্জা। আমি অনুরোধ জানাবো এবং যারা সমন্বয়ক আছে তাদের দৃষ্টি আকর্ষণ করবো যে এইগুলোকে একটু বের করেন। অবশ্যই ভিডিও ফুটেজ আছে, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে অন্তত বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে একটা ভিডিও ফুটেজ বের করেন যে কেন করছে, কোন স্বার্থে। যদি বা তাদের আক্রোশ কিংবা একটা আনন্দ বশীভূত করে ফেলছে, তারা যাতে সেটা ভুল স্বীকার করে এবং আপনারা সমন্বয়করা বলুন যে পরবর্তীতে যাতে এরকম কোনো কর্মকাণ্ড করার কোনো ছাত্র সাহস না পায় এবং তাকে সেই ছাত্র সমাজের জায়গা থেকে তাকে যেন ব্যান করা হয়, এটা একটু আমি জোর দাবি জানাচ্ছি একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে।